আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সাত সকালেই বিদ্যুৎ শর্ট সার্কিট, আগুনে পুড়ে ছাই গোলা ভর্তি ৩০০ কুইন্টাল পাট। মাথায় হাত পাট ব্যবসায়ী ভয়াবহ অগ্নিকাণ্ডটি ঘটেছে আজ সকালে ৫টায় হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্র গ্রাম পঞ্চায়েতের বানসারিয়া মোড়ে এক পাটের গোলায়। ক্ষতিগ্রস্ত হয়েছে পাটের ব্যবসায়ী তথা হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ কোরামুদ্দিন আহমেদ। জানা গেছে, প্রথম দিকে স্থানীয়রা আগুন নেভানোর কাজ হাত লাগালে আগুন লোহীন শিখার তেজ ছিল এতই যে স্থানীয়রা সরে দাঁড়াতে বাধ্য হয়। ফোন করা হয় তুলসীহাট দমকল অফিসে। দমকলের একটি ইঞ্জিন ২ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণ আনে। তবে স্থানীয়দের সহযোগিতায় গোলার বেশ কিছু পাট সরিয়ে আনা সম্ভব হলেও ৩০০ কুইন্টাল পাট পুড়ে ছাই হয়ে যায়। বর্তমানে বাজার মূল্য ১৮ লক্ষ টাকার বেশি বলে জানা যায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে পাটের গোলা থেকে ধোঁয়া বেরোতে দেখে পায় এক চা দোকানি। তার চিৎকার চেঁচামেচিতে ছুটে আসে স্থানীয়রা। আগুন দ্রুত গোডাউন ছড়িয়ে পড়ে এবং দাউ দাউ করে জ্বলতে থাকে পাটের গোডাউন। পাট ব্যবসায়ী করিমউদ্দিন আহমেদ বলেন, সকাল ৬টার সময় খবর পান তার পাটের গোডাউনে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। তিনি এসে দেখেন স্থানীয় লোকরা গোডাউন থেকে পাট বের করছে, দমকলের কর্মীরা আগুন নেভাবার চেষ্টা করছে। গোডাউনে প্রায় ৭০০ কুইন্টাল পাট ছিল। এই আগুনে প্রায় ৩০০ কুইন্টাল পাট পুড়ে গেছে, যার বর্তমান মূল্য ১৮ লক্ষ টাকারও বেশি। 24 ঘন্টা india TV প্রতিনিধি মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
মুরুলিয়া না ওই পেটের পথে উঠিয়েছে হয়েছে। বাঁশ গাছিয়ে গোটা চলে গেলে আগুন থামাই দিল কি না, গোটা শেষ হয়ে যেত। ওর বলে পড়ি গেছে। আচ্ছা দেখলেন আগুন তো মাথা খারাপ হলো প্রথম। যেহেতু প্রথম ফোন করে জানি তো মাথা খারাপ হলো আগুন দেখে।
আমরা ছুটে এসছি যে এখানে পাটের গোলায় আগুন লেগে গেছে শর্ট সার্কিটের মাধ্যমে, হ্যাঁ, অনুমান করা যাচ্ছে। আমরা গ্রামবাসী এসে এখানে উদ্ধার করে পাটের সব তিল ভেঙে টেঙে সব গ্রামের লোক ধরে উদ্ধার করেছি।
বলছে
দমকল ঠিক টাইমে এসছে, কিন্তু পরিষেবা পাওয়া যায়নি ভালো মতো। পরে আবার হয়ে গেছে।
ছিল
প্রায় ৩০০ কুইন্টালের মতো। বাজার মূল্য প্রায় 18-20 লক্ষ টাকা।
বলছি আপনার নাম?
আমার নাম আকবর আলী।
আপনি কে হলেন?
আমি গ্রামের।
ধন্যবাদ।
আমাকে বলছি যে তুমি তাড়াতাড়ি যাও, তোদের যেখানে কাজ করছো ওখানে আগুন লেগে গেছে। আমি শোনা মাত্রই আমি গাড়ি বাইক নিয়ে আসলাম, এসে দেখছি যে আগুন লেগেছে, লোক ঢেরে আছে সবাই, দমকলও পৌঁছে গেছে, আগুন খুব উঠছিল। তারপর আমি না থামাতে পেরে আমি পাটকে আমি ধরে টেনে টেনে বের করলাম, সবাই সহযোগিতা লাগালো, দমকলও সহযোগিতা দিয়েছে। তারপর পাড়ায় মোটামুটি 250 থেকে 300 কুইন্টাল পাট ছিল, মোটামুটি ওর দাম হচ্ছে 20 লক্ষ টাকা। যতদূর সম্ভব সবাই সহযোগিতার কারণে কিছু পাট বেঁচে গেছে।
বলছি দমকল গাড়ি এসেছিল কি?
হ্যাঁ, দমকল ছিল, দমকলের সহযোগিতা এবং পাবলিক সবাই মিলে আমরা আগুন ঘেরাবার ব্যবস্থা করি। তারপর দেখি যে না, আগুন ঘেরে বসে পাট কিছু বাঁচে যায়। তারপর সম্ভব মতো লাস্টে দেখলাম যে ইলেকট্রিক তার দিয়ে গেছে, ওটা দিয়ে ইলেকট্রিক তারের সম্ভব আগুনটা লেগে।
মানে গলার উপর দিয়ে কি ইলেকট্রিক তার গেছে?
হ্যাঁ, গলার উপর দিকে নিয়ে গেছে তারটা। মানা করেছিলাম আমরা লেবার হয়ে, আমরা মানা করেছিলাম এটা দিয়ে তার নেওয়াটা ঠিক হচ্ছে না, তবু ওরা সব তার নিয়ে গেছে। মানা করা সত্ত্বেও ওরা তার নিয়ে গেছে। আর আইকে দেখছি যে আগুনটা লেগে।
বলছি আপনি কি এই গলাতে কাজ করেন?
আমি এই গলায় কাজ করি।
বলছি আপনার নাম?
আমার নাম সাজিমুল ইসলাম।
আপনার বাড়ি?
আমি মহেন্দ্রপুর।
ধন্যবাদ।
আসার পরে যা দেখলাম, ঠিক আছে, পাটের গোডাউনে আমাদের খোলার পরে উপর থেকে আগুন ধরেছে যতটা সম্ভব, কেননা নিচ থেকে আগুন ধরে না, এটা যদি নিচ থেকে ধরতো অন্য কিছু, উপর থেকে মনে হচ্ছে শর্ট সার্কিট, মনে হচ্ছে আরও কিছু পড়ে গেছে এবং তারটা এটা আনুমানিক করা হচ্ছে, আমরা তো সে বিশেষজ্ঞ না, তবে আনুমানিক যে শর্ট সার্কিট থেকে হয়েছে।
স্যার, প্রায় কত কুইন্টাল পাট ছিল সেই গোডাউনে?
ওখানে ৩০০ কুইন্টালের মতো পাট আছে, মানে পোড়ার মতো গেছে আর কি। এখন না, সব হয় নাই, কিছুটা আছে, তবে যা পাট আছে এগুলো আর চলবে না মনে হচ্ছে।
স্যার, ক্ষতিগ্রস্ত কি সবগুলো হয়ে গেছে?
আর কিছুটা ভালো আছে, সেটাকে আমরা বাঁচাতে পেরেছি, ওটাও ৩০০ কুইন্টালের মতো হবে।
কিন্তু স্যার, স্থানীয়রা একটু ক্ষোভ দেখাচ্ছে যে ঠিক টাইমে নাকি বলছে দমকল আসেনি।
না, ঠিক টাইমে এটা ভুল কেন, আমাদের যে সময়টা হয়েছে সেটা সবাই জানে, আমরা ঠিক সময় মতো চলেছি। আর রাস্তা কতটা ভালো সেটা আমাদের চেয়ে ওনারা ভালো জানেন, ঠিক আছে।
স্যার, এই ঘটনাটা কখন ঘটেছে?
এখানে আমরা খবর পেয়েছিলাম ৫:৩৫-এ।
আপনাকে ঠিক টাইমে এসেছিলেন?
হ্যাঁ, আমরা ঠিক টাইমে।
তো প্রায় স্যার কত কুইন্টাল পাট বেঁচে গেছে আপনাদের সহযোগিতায়?
বেঁচে যেটার মধ্যে ধরে নেই সেটা সম্পূর্ণ বেঁচে গেছে, বাকি যেটা আছে সেটা উপরে উপরে ধরে গেছে, কিছুটা নষ্ট হয়ে গেছে। এটা আমার ১০০ ৩০০-র মধ্যে ১০০ ধরুন মোটামুটি একটু ভালোর দিকে আছে, সেটা সম্পূর্ণ পরিষ্কার করলে বোঝা যাবে আর কি।
এই স্যার, আপনার নাম?
প্রবীর রায়, স্টেশন অফিসার, হরিশ্চন্দ্রপুর দমকল কেন্দ্র।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।